নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি, তাই আজকে সময় করে মুড়ি ঘন্ট বানালাম, তারই রেসিপিটা আপনাদের সাথে আজ শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি নিয়েছি 600 কামিনী আতপ চাল। চালটাকে আমি ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেব। চালটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে সেই চালের মধ্যে 2 গ্লাস মতন জল দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রাখবো। এরপর কাজু আর কিশমিশ দুটো একসাথে ভিজিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে আমি এটাকেও ভালো করে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানেতে নিয়ে নিয়েছি দুটো কাতলা মাছের বড় বড় সাইজের কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটাকে ভেঙে টুকরো করে আনা হয়েছে। এবার এটাকে আমি ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব আর দেখে নেবো যার মধ্যে এর মধ্যে কোনো যেন না আঁশ থাকে। ভালো করে ধুয়ে নিয়ে তারপরেতে আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে দেবো। আমি কিন্তু মাছের মাথার কানকোগুলো সব ফেলে দিয়েছি। কানকোগুলো বড্ড মুখে লাগে, ভালো লাগে না খেতে, তাই কানকোগুলো সব ফেলে দিয়েছি। এরপরে ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। এরপরে নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের আলু আর দুটো বড় সাইজের পেঁয়াজ। আলুটাকে খোলা ছাড়িয়ে নেব, তারপরে চৌকো চৌকো করে কেটে নেব। এরপরে পেঁয়াজটাকেও আমি চৌকো চৌকো করে কেটে নিয়ে তুলে রাখবো। আলুটা চাইলে আপনারা বড় বড় পিস করেও চৌকো চৌকো করে কাটতে পারেন, আমি একটু ছোট ছোট পিসই করেছি। এরপরে একটা গোটা টমেটো টুকরো টুকরো করে নিলাম। এরপর আদা আর রসুনটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটাকে গরম করে চালটাকে ভালো করে ছেঁকে নিয়ে কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে।
এর মধ্যে তুলে রাখবো।
এটা করলে চালের গন্ধটা খুব সুন্দর আসে। তারপরে চালটা নামিয়ে দিয়ে সব মশলাগুলোকে আমি ভেজে নেব হালকা করে। দেখুন রয়েছে গোটা জিরে, ধনে, গোটা দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর লবঙ্গ। এবার আমি সব মশলাটাকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
এলাচ, লবঙ্গ, জিরে এসব ভেজে নেবো।
এবার এটাকে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গরম করে নিয়ে নামিয়ে রাখবো।
এই যে ভাজা মশলাটা হয়ে গেছে,
এবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলো এক এক করে সব ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো দেওয়ার সময় মাছটা খুব ফাটে, তাই এই ঢাকাটা দিয়ে আমি আড়াল করে রেখেছি যাতে না আমার গায়ে ছিটকে আসে। এবার এই ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিতে হবে। কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি আমি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ, দারচিনি। এই দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার আমি তুলে নিচ্ছি। মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি আলুগুলো সব ভেজে নেব।
এবার আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো আমি আধ ভাজা করে তারপরে আমি তুলে নেব।
আচ্ছা, আলুগুলো ভাজা হোক ততক্ষণ এই যে আদা রসুনটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, জলে ভেজানো ছিল যাতে ময়লাটা বেরিয়ে যায়। আর এবারেতে ভালো করে ছেঁকে নিয়ে এবার আমি আদা রসুনগুলো বেটে নেব। আদা রসুনের মধ্যে আমি অল্প পরিমাণ সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। এবার আদা রসুনটা বেটে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনিটা দিয়ে দেবো।
লঙ্কা দিয়ে
এলাচ আর লবঙ্গটাকে একটু ফাটিয়ে দেবেন, না হলে গরম তেলের মধ্যে বড্ড ছেটায়। এর ওপর দিয়ে দেবো একটু গোটা জিরে। গোটা জিরে দিলে স্বাদটা বেশ ভালো হয়। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা।
এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা টমেটোটাকে ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। এর ওপর দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে, তাই একটু নুন দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতন নুন দিয়ে দেবেন। পেঁয়াজ আর টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তার উপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু কষে নিলাম। এরপরে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর উপরে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি পরিমাণ মতন দিয়েছি। একটু ঝাল ঝাল থাকবে, একটু মিষ্টি থাকবে, সেরকম বুঝিয়ে আমি লঙ্কা গুঁড়োটা দিয়েছি। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। যেহেতু চালটা 600, এই চিনিটা দিলে খুব মিষ্টিও হবে না আর খুব ঝালও হবে না, তাই আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। চিনিটা আপনারা স্কিপ করতেও পারেন বা পরেও দিতে পারেন। যদি মনে করেন যে মিষ্টি দেবো না, তাহলে চিনিটা স্কিপ করে যাবেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। আলুটা দিয়ে কষিয়ে নিলে ভালো একটু নরম হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে কষিয়ে নিলে কি হয়, মশলাটা পুরো মাছের মাথার মধ্যে ঢুকে যায়। এবার যে আমি ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তাহলে সব মশলাগুলোই ভালো করে মাখা মাখা হয়ে যাবে আর মাছের মাথার সাথে ভালো করে মিশে যাবে। এরপরে আমি দিয়ে দেব যে চালটা রেখেছি শুকনো করে, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়েও ভালো করে একটু সব মশলার সাথে এইরকম খুন্তি করে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। আদা রসুনের পেস্ট করা যে জলটা ছিল, আমি মশলা কষার সময় একটু একটু করে ওই জলটা আমি ব্যবহার করেছি, নাহলে কড়ার মধ্যে পুরো মশলাটা লেগে যায় আর জলটা দিলে মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই যখন মশলাটা কষবেন, দেখবেন যখন কড়ার গায়েতে মশলাটা লেগে যাচ্ছে, তখন অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। আপনারা যে কোনো কোম্পানির জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন চালের মধ্যে ভালো করে পুরো মশলাটা মাখানো হয়ে গেছে। জিরে গুঁড়োটা দিয়ে এইবারে তো আমি অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষে নেব। অল্প পরিমাণ জল দিলে কি হয়, মশলাটা কড়ার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না আর মশলাটা কষা ভালোভাবে হয়ে যায়।
চালটা দিয়ে আমি এই খুন্তি করে ভালো করে পুরো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে চালের, আর মশলাটারও খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। এরপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি গ্রেভি করব না, গ্রেভি করলে জলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। চালটা সেদ্ধ করার মতনই আমি জল দেবো, যাতে চালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুটা তো সেদ্ধ হয়েই গেছে, চালটা ভালো করে সেদ্ধ যাতে মশলাটা পুরো চালের সাথে মাখা মাখা হয়ে যায়, তো সেই রকম পরিমাণে আমি জল দেবো। আর এর মধ্যে আমি কোনো রকম কিন্তু নুন ব্যবহার করছি না, আগেই আমি মশলা কষার সময়তেই আমি নুন দিয়ে দিয়েছিলাম। পুরো মশলাটা করার সময় গ্যাসটাকে আমি লো করে রেখেছিলাম, যাতে না মশলাটা ধরে যায়। এরপরে ভিজিয়ে রেখেছিলাম যে কাজু কিশমিশটা, সেইটা আমি দেখুন দিয়ে দিলাম এর মধ্যে। এই যে মুড়ি ঘন্টটা এবার রেডি হয়ে গেছে। একটুখানি ভেজে রাখা যে মশলাটা এর উপরে দিয়ে দেবো। দিয়ে আর একবার পুরো নাড়াচাড়া করে নিতে হবে খুন্তি দিয়ে। আর দিয়ে দেবো একটু ঘি পরিমাণ মতন। ঘি দিলে কিন্তু স্বাদটা আরও সুন্দর হয়। চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে রেড কাউ ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কোনো ঘিও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে আমি কিন্তু আবারও খুন্তি করে আস্তে আস্তে পুরো মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি লো করেই রেখেছি। আমি কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করিনি। এবার রেডি হয়ে গেছে মুড়ি ঘন্ট। গরম গরম পরিবেশন করুন, খেতে খুব সুন্দর লাগে। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হলে আর অন্য কিছু তরকারির প্রয়োজন হয় না, তাই আমি শসা আর পেঁয়াজের সাথেই এটা খাবো। নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই আমি তাহলে ভিডিওটা শেষ করছি।